আপনারা সবাই কিন্তু অবগত আছেন রমাদানের ধামাকা অফার চলছে, যে লটারি আমাদের হবে রোজার শেষে শেয়ার লাইক কমেন্ট করলে। যারা আমাদের লটারিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার নাম্বারটি দিয়ে দেন। ঈদের আগে লটারি হবে, ঈদের পর হলো যারা মানে ড্রোন ফ্রিতে পাবে তাদেরকে আমরা গিফট দিয়ে দিব একদম ভিডিওতে এসে। আবারও কিন্তু আমাদের মাঝে চলে আসছে ক্যাট এন্ড ম্যাক্স, যে ড্রোনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই যে অটোমেটিক গিম্বল এবং হলো four side sensor, dual battery, dual camera সহ পেয়ে যাচ্ছেন। ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন। এসব জন জায়গা থেকে থ্রি সিক্সটি মারতে পারবেন, ঠিক আছে? একদম জায়গা থেকে, একদম জায়গা থেকে থ্রি সিক্সটি মারবেন, ঠিক আছে? জায়গা থেকে থ্রি সিক্সটি মারবেন। আবার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবার আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ড্রোন চাচ্ছেন একদম নতুন ভার্সনের রোজার ধামাকা অফারে ড্রোন চলে আসছে ক্যাট এন্ড ম্যাক্স। যে ড্রোন মনে করেন আপনার মনের মতো করে উড়াতে পারবেন আর একদম স্মুথ ব্যালেন্সিং হবে। পাশাপাশি কালার পেয়ে যাবেন দুইটা, ক্যাট এন্ড ম্যাক্স পেয়ে যাবেন এবং হলো সিলভার বাটনে, আর এটা পেয়ে যাবেন হলো আপনার ব্ল্যাক বাটনে, ঠিক আছে? যার যেটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী ড্রোন কিনতে পারবেন। আর আজকের ড্রোনে কিন্তু ধামাকা অফার থাকবে, এখানে কিন্তু হিউজ পরিমাণে ড্রোন আছে। যার যেরকম ড্রোন পছন্দ অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিই আগে, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান ড্রোন বাংলা বিডি। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আসবেন। এছাড়া আমাদের নাম্বারগুলো একটু মুখে বলে দিই, আর zero one four zero six one four two double four six, zero one seven zero one seven zero double four two seven. আসলে এত সতর্কতা করার কারণটা হলো প্রতারিতের হার কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখা গেছে আমাদের পেজের ভিডিও বলেন বা ইউটিউবের ভিডিও বলেন, বিভিন্ন ভিডিও কাট করে তারা পেজ খুলে বুস্ট করে মানে ছেড়ে দেয়। সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের কাস্টমাররা মানে প্রতারিত হয়। কারণ একটা জিনিস, এটা কিন্তু একদম প্রত্যেকটা আমার মানে যে লাভলি অডিয়েন্সরা আছে, ঠিক আছে, যারা একদম মনে করেন ইয়াং জেনারেশনে, তাদের কিন্তু এটা ক্রাশ, এটা একটা পছন্দ। এখানে যে জিনিসটা দেখবেন এটা তাদের হলো একটা শখ, ঠিক আছে? তো আমরা চাই যে শখের জিনিসটা সঠিকভাবে আপনার গন্তব্যে পৌঁছে যাক। তো এই জন্যই বারবার বলি প্রতারক হতে সাবধানে থাকবেন, সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন। যারা কেনাকাটা করবেন অবশ্যই দোকানপাট দেখে কেনাকাটা করবেন, যেহেতু রমাদান মাস চলছে এবং চলতেছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকে অনেক কিছু যাচাই বাছাই না করে অর্ডার দিয়ে দিবে, সেই ক্ষেত্রে আপনাদের বারবার সতর্ক করতেছি। তো আজকে আমার হাতে যে ড্রোনটা দেখছেন এটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইস থাকবে। আপনারা ভিডিও শেষ না করে শেষ পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রচুর কালেকশন চলে আসছে। আমি আরেকটা জিনিস দেখাই দিই, যারা ড্রোন কিনবে এই দেখেন এখানে যে প্যাকেজিংটা হয়েছে এটা কিন্তু চলে যাবে টাঙ্গাইলে। তো আপনারা যারা ড্রোন কিনবেন এরকম সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা ড্রোন পাঠিয়ে দিব প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ঠিক আছে? আপনার পছন্দের ড্রোনটি আপনার গন্তব্যে পাঠানোর দায়িত্ব আমাদের, শুধু আপনি অর্ডার দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর যারা চাচ্ছেন যে বিগিনার ক্যাটাগরি ড্রোন কিনবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, এই যে দেখেন মিনি বি ফাইভ আজকে দিব একদম আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এই ড্রোন যারা নেবেন আজকে এটার প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে।
এটার প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা বাদ, আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট। তো যারা নিবেন যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইখানে কিন্তু এই যে এইখান থেকে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো এই ড্রোন গুলো এখান থেকে যারা নিবেন একদম এক রেট ছয় হাজার টাকা রাখবো, ঠিক আছে? আমি শুধু মডেল গুলা বলে দিই। এই যে এম থ্রি ম্যাক্স আছে, তারপর হলো আপনার কে ওয়ান জিরো সেভেন আছে, তারপর এগুলো হলো জোনাকি পোকার মতো, তারপর হলো এফ ওয়ান সিক্স নাইন আছে, ফ্লাই মডেলের এফ সেভেন আছে, double three double eight minus seven আছে, তারপর হলো আপনার জে এস টোয়েন্টি টু আছে, এফ এক্স মডেলের আছে, তারপর হলো আপনার এফ ওয়ান এইট সেভেন আছে, S S double nine max আছে, তারপর হলো জে সিক্স প্রো আছে। তো মডেল গুলা বলে দিলাম, যার যেটা পছন্দ একই রেট রাখবো মাত্র ছয় হাজার টাকা। এছাড়াও কিন্তু এখানে ই ডাবল এইট ইভো আছে, যেটা হলো একদম কম প্রাইসের ভিতরে বলতে পারেন যে একদম সুপার ব্যালেন্সিং এবং বেস্ট কোয়ালিটি, পাথর কোয়ালিটি। যারা নিবেন আজকে এইটার দাম দিব মাত্র চার হাজার টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে। আর এইখানে কিন্তু K three E double nine আছে, যারা চাচ্ছেন যে একদম সেন্সর সহ ড্রোন কিনবেন, সেন্সর থাকতে হবে, তিন set sensor, dual battery, dual camera আছে। আর এটার দাম দিব আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সেন্সর সহ ড্রোন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। এছাড়াও প্রফেশনাল ড্রোন আছে, যারা চাচ্ছেন যে একদম সিনেমাটিক গ্রাফিক্স থেকে শুরু করে কর্পোরেট লেভেলের কাজ করবেন, যে কোনো প্রফেশনাল ভিডিও মেক করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি ড্রোন হবে F twenty two S pro plus K F one zero two. তারপর এখানে আরো আছে S G one zero seven, তারপর এখানে আছে আপনার হলো K eighty max Z D six pro, ঠিক আছে। তারপর আছে হলো এখানে S one five nine U A V R C remote display সহ। এখানে আছে হলো আপনার S G one zero nine max two G P S smart drone, ঠিক আছে। তো এইগুলা যারা নিবেন প্রাইস গুলা বলে দেই, পঁয়তাল্লিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটা যারা নেবেন উনিশ হাজার পাঁচশো টাকা, আর এটার দামটা দিব আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরকম প্রাইসের ভিতরে ড্রোন পেয়ে যাবেন। আর জেড ডি সিক্স প্রো যারা নেবেন একদম অরেঞ্জ ভার্সনের ভিতরে জিপিএস সহ চলে আসছে আমাদের কাছে, এটা যারা নেবেন আজকে দাম দিব জিপিএস সহ ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন মাত্র তেরো হাজার টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন আছে। আর আজকের যে মূল আকর্ষণ ক্যাট এন্ড ম্যাক্স, এটা আবার একটু আনকাট ভিডিওতে আমি ফ্লাই করে দেখাই। এই যে দেখেন, জাস্ট অন করলাম, অন করে এটাকে নিচে রাখলাম, নিচে রেখে এবার যদি রিমোটের সাথে এটা কানেকশন করে ফেলি, কানেকশন করে স্টার্ট দিব, এই যে এক চাপ দিব, একটা চাপ দিলাম, চাপ দেওয়ার পর ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে গেল, একদম সুপার ব্যালেন্সিং ড্রোন। আবার এইটাকে আপনার চাইলে জায়গায় পোল্টি মারতে পারবেন, ঠিক আছে। আপনার মনের মতো করে জায়গায় ফ্লিপ করতে পারবেন, সামনে পিছনে ডানে বামে যেদিকে ইচ্ছে এদিকে চান, আপনার মনের মতো করে এটাকে ফ্লিপ মারতে পারবেন একদম স্মুথ ভাবে, ঠিক আছে। তো এগুলা যারা নিবেন আজকে এটার দামটাও কিন্তু একদম কম দিয়ে দিব, ফোর সাইড সেন্সর সহ এবং হলো আপনার এই যে ক্যামেরা রোটেট সহ পেয়ে যাবেন।
তো এইগুলা কিন্তু আপনারা একদম অটোমেটিক এই যে দেখেন ক্যামেরাটা রোটেট পেয়ে যাবেন, ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন। পাশাপাশি খুব সুন্দর একটা ইউজ করার জন্য এদিকে আসেন, এই যে প্রোটেক্টর সেফটিও পেয়ে যাবেন, ডবল সেফটি, মানে সেন্সর সেফটি তো আছেই, পাশাপাশি প্রোটেক্টর সেফটিও পাবেন, আবার সাথে কিন্তু ফাইবারের একটা লাগেজ পাবেন। তো এই ড্রোনটা যারা নেবেন একদম ফাইবারের luggage, four side sensor, silver pattern সহ মাত্র দাম দিব আজকে চার হাজার পাঁচশো টাকা। যারা নিবেন একদম ঈদের ধামাকা অফার বোনাস দিয়ে সালামি দিয়ে ড্রোন কিনেন আপনার শখের ড্রোনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন নতুন ড্রোনের ভিডিও নিয়ে। অনেক আকর্ষণ আছে সামনে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।